বন্ধুরা শুভ সকাল। সকাল থেকে শুরু করব। পরি গোপুসোনাকে নিয়ে কী কী করছে। আর যেহেতু শনিবার, গোপুসোনাকে আজকে আমাদের একটু খিচুড়ি ভোগ করে দেওয়ার ইচ্ছে আছে, দেখা যাক কি হয়। আর আপনারা কিন্তু অবশ্যই দেখতে থাকবেন। গোপুসোনা আজকে সব কিছু দেখাবো। আমি এখন চলে এসেছি ওপরে, আমার গোপুসোনা ঘুমোচ্ছে। 8:30 বাজে, আমরা 8:30 গোপুসোনাকে ঘুম থেকে তুলি। আর নিচে পরি ঘুমোচ্ছে। সকালটা আমাকেই করতে হবে, তারপর পরি নিজে হাতে যেগুলো করে আপনাদেরকে দেখাবো। আর যদি কোনো কিছু ভুল ত্রুটি থেকে থাকে আমাদের, সেগুলো আপনারা প্লিজ কমেন্ট করবেন। আর পরীর ব্যাপারে অনেক দাদাভাই দিদিভাই পরীকে নিয়ে কমেন্ট করেছে, সেই কমেন্টগুলোও একসময় আপনাদেরকে দেখাবো। অনেক ভালো ভালো কমেন্ট, খুব মানে মন ছুঁয়ে যাওয়ার মতো কমেন্ট, যে কমেন্টগুলো মানে এতটাই ভালো লাগে। আপনারা এইভাবে কমেন্ট করতে থাকুন। আর পরীর মানে ভালো থাকে, সুস্থ থাকে, ভগবানের কাছে সেগুলো প্রে করতে থাকুন। গোপুসোনাকে আগে ঘুম থেকে তুলে নিই, দিয়ে সকালে গোপুসোনাকে খেতে দেবো, হালকা খেয়ে নেবে, সেগুলো সবই আপনাদেরকে দেখাবো, দেখতে থাকুন। এই জাস্ট এসে গেছি সকালে, গোপুসোনাকে ঘুম থেকে তুলবো। এই যে আমাদের ছোট্ট গোপুসোনা ঘুমোচ্ছে। গোপুসোনার এখনও বেড সেটটাই অর্ডার করেছিলাম, দেখলি সেগুলো সবই দেখাবো, সে বেড সেটটা কেমন এসছে সব কিছু। এখন গোপুসোনাকে আগে তার আগে আমরা তুলে নিই। গোপুসোনা, গোপুসোনা, গোপুসোনা উঠে পড়ো, গোপুসোনা, গপু, ও ছোট্ট গপু। গোপুসোনাকে কালকে খালি গায়ে পাউডার মাখিয়ে ঘুম পাড়ানো হয়েছে আমার গোপুসোনাকে। আমার গপু উঠে পড়ো, গপু, গোপু সোনা উঠে পড়েছে, সকাল হয়েছে, উঠে পড়েছে। গোপুর একটু হাত মুখগুলো আমি মুছিয়ে দিচ্ছি, করে নেয় নিয়ে দিয়ে। আরে গপু কত পাউডার মেখেছে, গপু কত পাউডার মেখেছে দেখো। এই যে গপুর জামা আর গপুর এই যে প্যান্ট, গেঞ্জিটা কেটে প্যান্টও করে দিয়েছি, বাবার দোকানে থেকে নেওয়া। ওকে আবার দুর্গা পুজোতে জামা দিতে হবে।
বাসির
একটা বাঁশি কিনে দেবো, একটা পাকড়ি কিনে দেবো গপুকে, আস্তে আস্তে সব কিনে দেবো। গপুকে একটা হার পরিয়ে নেবো। আর গপুর একটা কানের এনেছি, গপুর কানেরটা আবার খুলে কালকে পরে কোথায় যে পড়ে গেছে খুঁজে পাচ্ছি না। আজকে আবার দেখি একটা কানের কিনে এনে দেবো গপুকে। গপুকে সকালে মিছরি আর একটা বাটার নিয়ে এসেছি, হাফ বাটার গপুকে এখন দিলাম। আমার গপুর খাবার, এবার গপুকে আমি একটু খাইয়ে দেবো। আমার গপুকে সোনা খাও গপু, সোনা খাও। গপু এবার একটু খেয়ে নেবে, আমরা একটু বাইরে যাবো, আমি আর পড়ি। কি হয়েছে?
বিড়াল বাচ্চাটা মানে শিয়ালের বেরোনি চলে গেছে।
হ্যাঁ
যা।
তাই তো কথা, বাচ্চাগুলো কোথায় গেল কি জানি।
খুব পাগলের মতো করছে গো মাথায়। বড় তো বড় হতে পারে।
হয়ে গেছে, একটু যারা একবার জল খাইয়ে দেবো। গোপু সোনার মুখ মুছিয়ে দেবো। এটাতে বাস্কেটটাতে গোপুর সব জামা ড্রেস রাখি। গোপুর খাবার এই যে র্যাকটা আছে, র্যাকটার মধ্যে রাখি। আপাতত সকালে আমাদের হয়ে গেছে। এবার 12:30টার দিকে গোপুসোনাকে চান করানো হয়, ওটা পরি স্নান করাবে, আপনারা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। আমার গোপুসোনার জন্য যেই বেডশিটটা অর্ডার দিয়েছিলাম সেই বেডশিটটা চলে এসছে, এখন আনতে যাচ্ছি আমরা।
চলো গোপুসোনা বাইরে।
হ্যাঁ ছোটো মতো মনে হচ্ছে ওনাদের। কত আছে?
কি জান, কি জানি কি হবে। রিটার্ন করা যাবে তো?
এটা রিটার্ন হবে তাই তো? ছোট হয়ে গেলে তো অসুবিধা, মনে হচ্ছে ছোট না।
আবার কি জানি কি হবে এখন, ভগবানই জানে।
গোপুর কি এসেছে দেখতে হবে। গোপু সোনার কি এসেছে, গোপু সোনা। পরি এবার ভালো পরি এবার তাড়াতাড়ি গোপুকে নিয়ে বসে পড়েছে।
কাঁচিটা দাও, কাঁচিটা দাও, কাঁচিটা দাও ওখান থেকে।
গোপুর গিফট।
কি জানি ছোট হবে নাকি
আসতে মশাইটা কেটে যাবে তাহলে। ছোট
হবে এটা। গোপুর জানি
খোল দেখি, দেখা যাক। ও মা, এটা একদমই ছোট তো।
জানি বলছি এটা
দেখ যদি না হয় ও বাবা, হবে না গোপু, এটা হবে না তোমার, আরো বড় দিতে লাগবে গোপুর।
হবে না বাবা।
এখন 12:30 বাজে। পরি ওর গোপুসোনাকে স্নান করাচ্ছে। জলে একটা তুলসী পাতা দিয়ে নিয়েছে, গঙ্গার জল মেশানো আছে। গোপুসোনাকে কত সুন্দর করে পরি চান করাচ্ছে, একটু সাবান মাখিয়ে দিল মুখে। আজ পরি সকাল 8টার মধ্যেই চান করে নিয়েছে, সকাল থেকে গোপুর কাজকর্ম করবে বলে।
গোপুর গা ঠান্ডা হবে কোনো আইসিল পাউডার এনে দিয়েছে জনসন বেবি থেকে। বাবা ও গোপু, তোমার মুখে কাছে ভুল করে ভুল করে।
লাগবে না। গোপুর ভোগ বানিয়েছি আজকে শনিবার, আমাদের তো নিরামিষ হয়, যেন গোপুর এই যে পাঁচ রকমের, না পাঁচ রকম না সরি তিন রকমের ভাজা, একটু গোবিন্দভোগ চাল দিয়ে খিচুড়ি বানিয়েছি। পরি খুব রেগে আছে, পরি নিজে বানাতে চেয়েছে, ওকে বানাতে দিইনি বলে খুব রেগে গেছে পরি। কি হয়েছে?
ভিডিওটা বন্ধ করে না, তারা বিছানাটা পিড়ে বলতে করে দিয়েছে।
করেছে? আমি তো গদি বানিয়ে দিচ্ছি ভাবি।
টাটা, নিয়ে যাও।
ধরো ধরো
বুঝছিল না, সব কিছু আমার নতুন করে পাততে হবে।
বাবি, তুই পারিস বানাতে ভোগ, তুই সেটা ঝামেলা করছিস, কেমন রাগ করছিস কেন বলতো? দাও বাবা, দিয়ে দাও তুলসী পাতা। ফল দিতে হবে না, গোপুকে ভোগ দাও।
কি ঠাকুর আমার উপর রাগ করো করো, ঠাকুরের সাথে এমন করছে। নিজে হাতে বানাবে উনি ভোগ সব, উনি সব পাকা গিন্নি হয়েছে।
তুলসী পাতা এনেছো?
হ্যাঁ ওই বাটিতে আছে। পরীরা যে রাগ হয়েছে, নিজে হাতে ভোগ বানাবে বলেছিল, ও পারিনি, পারে না বলে আমি বানিয়েছি, কিন্তু হবে না, ও নিজে যেরকম হোক ও নিজে বানিয়ে দেবে, তাই এত রেগে আছে, রাগ করে করে ঠাকুরকে দিচ্ছে। মারলো, মারছে। জলটা দাও, খাইয়ে দাও গপুকে, জলটা দাও, পাশে জলটা দাও। গপু রেগে আছে, তোমাকে নিজে হাতে বানিয়ে দেবে বলে আমি বানিয়ে দিচ্ছি। তা তখন বললে না কেন? তখন তুমি তাহলে বানাতে, জামাটা স্নান করে এসে বানাতে। গরম পুরো দিয়ে দিও। হ্যাঁ গপুকে সেই আদর করে করে খাওয়া, আদর করে করে মাথায় হাত বুলিয়ে বুলিয়ে খাওয়া। ভাই কে না গপু ভাই, বদ্দি রেগে আছে গপু। সব রকম ভাজা দাও, একটু একটু করে গপুকে খাইয়ে দাও, পটল ভাজা দাও, খাইয়ে দাও।
দিয়েছি।
তো চলো একটু গপু একা একা খাক, আমরা একটু বাইরে যাই চলো। তারপর গপুকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিতে হবে। পরি নাক নাক চুলকে খাওয়াবে গপুকে। এরপর পরীকে আমাদের বাড়ির সামনে দোল মন্দির আছে, নন্দদুলাল মন্দির, সেখানে পরী অনেকদিন বাদে বন্ধু বান্ধবদের সাথে দেখা হয়েছে। একটু পরী খেলছে, ওকে বারণ করা হয়েছে দৌড়াতে, তাও শুনছে না, জোর করে খেলছে। আর ওই যে পাশে গপুকে বসানো আছে, গপুও বসে বসে ওদের খেলা দেখছে। পরীদের এই খেলা দেখে আমারও খুব ছোটবেলার দিনের কথা মনে পড়ে যাচ্ছে। আমিও খুব খেলতে পছন্দ করতাম। বন্ধুরা, এই সন্ধ্যাবেলা হয়ে গেছে। পরি আর পরির ভাইয়ের জন্য কাঁচা আলু আর সুজি দিয়ে একদম নিরামিষ টিফিন বানিয়ে দিলাম। আগে ওদের দিয়ে নেব, তারপরে আমি ওখানে ড্রেসটা ছেড়ে নিয়ে গোপালের কিছু জিনিস বানাবো, আপনাদেরকে দেখাবো সেটা।
এই যে পরি আর পরির ভাইয়ের জন্য গরমা গরম টিফিন নিয়ে চলে এসেছি। পরি আর ওর ভাই তো ভীষণ খুশি, দেখি কেমন খায় ওরা, সেটা আপনাদেরকে কম দেখাচ্ছি। সস মাখিয়ে মাখিয়ে খাও দুজনা, দেখো খেতে খুব ভালো লাগবে।
ভাইকে ঠান্ডা দেবো।
পাশে স্যালাড আছে, স্যালাডটা খেয়েও কেমন হয়েছে সোনা একটু বলে দেবে সে বন্ধুদেরকে।
হাস খুব হাস।
আর পরিদের খাওয়া প্রায় হয়ে গেছে। আমি এবার একটু গপুর জন্য গদি সেট আর মাথার বালিশ আর পাশ বালিশ বানাবো, দেখতে থাকুন আপনারা। ও পরি ভিডিও করছে।
হ্যাঁ, তো ঘুরিয়ে দাও গপুকে, দেখিয়ে দাও
এই যে গপুর বালিশ বানাচ্ছি, পরির ছোট্ট গপুর বালিশ বানিয়েছি।
গদিটা একটু দেখিয়ে দাও মা।
এই যে পরির এই গদি সেটটা সাইড দিয়েও ঝালর লাগিয়ে দেবো। এই গদি সেটটা আমি নিজে হাতে করে বানিয়েছি,
আর দাঁড়ান, দাঁড়ান, আর এইটা দেখুন, দেখুন তো কোন, দেখুন এইটা দেখুন আর এইটা দেখুন।
ওটা একদম ছোট, এটা আমরা আবার রিটার্ন করে দেবো। আর এইটা এই যে এই ছোট ছোট বুটিকগুলো দেখছেন, এগুলো একটা তুলো ঢুকিয়ে এটাকে ভালো করে সুতো পেঁচিয়ে ঘুরিয়ে এটাকে একটা করে বুটিক বানিয়েছি, দিয়ে সব কটা বসিয়েছি যাতে ডিজাইনটা ভালো লাগে আর ফুলে না ওঠে।
এ দেখো এই গদি সেটটা এসছে ছোট, বলতে পারছি না, ছোট গোপালের জন্য এগুলো রিটার্ন দিয়ে দেবো।
আর সরু সরু দুটো কোল বালিশ বানিয়েছি।
বড় বসাই কিনবো।
আর মাথার বালিশটা এই যে পিছন দিকে আগে ঝালরটা বানিয়ে নিয়ে এই পিছন দিক দিয়ে এরকম সেলাই করেছি, করে এই যে এইভাবে
দাঁড়ান, আপনাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, দেখুন। এই যে মা দেখিয়ে দাও, মা তোমার গদিটা দেখো, আমার বালিশগুলো দেখিয়ে দাও একটুখানি।
এই যে ঝালর এই যে পুরো সব কটা লাগিয়ে দেবো,
এই যে দেখুন, আর এই দেখুন এই গদিটা দেখুন, আর এই দেখুন এই বালিশগুলো দেখুন, ছোট্ট ছোট্ট খেলনা।
একদম ছোট্ট। এই সব হচ্ছে আমার ছোট্ট গপুটার জন্য। এই গেঞ্জি কেটে কেটে বানাচ্ছি। আমার দোকান আছে, কিছু কিছু বাতিল রিজেক্ট গেঞ্জি থাকে, টি শার্ট, এগুলো মানে নিয়ে এসেছি, কালকে বাকিটা বানাবো, পুরোটা আপনাদেরকে দেখাবো বাকিটা কীভাবে করছি।
আর আপনাদেরকে
আমি আজকে এগুলো ভিডিও করিনি, পরি আবার বললো না এগুলো দেখাবো হবে, দেখাচ্ছি এগুলো।
কত ছোট এসছে।
রাত হয়ে গেছে, চলো আবার কালকে ফিরে আসবো আমরা। বন্ধুরা ভিডিও তো এবার শেষ করব, তার আগে আমি যেটা বানিয়েছি আপনাদেরকে একবার দেখিয়ে দিই। গপুর জন্য পুরো গদির সেটটা আমি দেখুন বানিয়েছিলাম, তার সাইড দিয়ে একটু ঝালর লাগিয়ে দিয়েছি, দেখতে খুব সুন্দর লাগছে। আপনারা প্লিজ কমেন্ট করে জানাবেন কিন্তু গপুর এই সেটটা কেমন লেগেছে। আমি নিজে হাতে করে এটা বানিয়েছি। আর ওটা পরির একটা টেডি বিয়ার ছিল, ওই টেডি বিয়ারটা কেটে ওর তুলোটা বার করে বানিয়েছি।
আর এই যে বালিশটা আমার পুরো আপনাদের হাফ দেখিয়েছিলাম, সকালে বসে এগুলো কমপ্লিট করলাম। ঝালরগুলো সব লাগানো হয়ে গেছে। আর বালিশগুলো তো আপনাদের দেখিয়ে দিয়েছি, একটা সরু হয়েছে, একটু মোটা হয়েছে। ও কালকে আমি সকালে পরি আর পরির বাবা একটু বাজারে গেছিলো, বাজারে গিয়ে গোপুর জন্য এই যে এই হারটা কিনে নিয়ে এসছে। গোপু সোনার গলায় হারটা পরিয়ে দেবো। আর তার সাথে একটা এই যে কত সুন্দর দেখুন, এটা বলে বৃন্দাবনেরই এই সেটটা এসছে, অর্ডার দিয়ে এসেছিলো।
আমরা অর্ডার দিয়ে এসেছিলাম।
তা এটা নিয়েছে 120 টাকা, 150 টাকা দাম ছিল। আর এই হারটা নিয়েছে 80 টাকা। পরি আর পরির বাবা কিনে নিয়ে এসছে। আর একটা শুধু গোপুর মানে পালক পুচ্ছ দেওয়া, ময়ূর পুচ্ছ দেওয়া একটা মোটকের খুব দরকার, ওটা আনবে। আস্তে আস্তে সবই করে নেবো গোপুর জন্য। বন্ধুরা আজকে এখানে ভিডিওটা শেষ করছি, কারণ ভিডিওটা আমাদের অনেক বড় হয়ে যাচ্ছে। আপনাদের এই আজকে ভিডিওটা সারাদিন যা করেছি, পরি কী করেছে এসবগুলো আপনাদের দেখালাম, কেমন লাগলো সেটা কিন্তু পরির জন্য অবশ্যই কমেন্ট করে আপনারা জানাবেন। আর পরীকে আপনারা অনেক অনেক ভালোবাসা দেবেন। পরি আপনাদের ভালোবাসা পেতে খুব পছন্দ করে। ও মাঝে মাঝে নিজেই আমার ফোন খুলে দেখবে কে কী কমেন্ট করেছে, নিজে নিজে পড়েই শোনাবে। আপনারা যদি বলেন তো সেই ভিডিওগুলো একদিন আপনাদেরকে আমি দেবো। আজকের মতো এখানে শেষ করছি। ওই যা পরি এসে বসে আছে, টাটা করে দাও।
টাটা।
সবাই ভালো আছো তো? বলো না, বলতে হয় বাপি।
সবাই ভালো আছো? বৃষ্টি এসছে।